আসসালামু আলাইকুম, আমি রাকিব হাসান Energy World ips থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কিছু 1050 VA আইপিএস এর কাজ চলমান। আমরা আইপিএসগুলো নতুন রেডি করতেছি আপনাদের জন্য। তো এখানে মোটামুটি বেশ কিছু আইপিএস শুধুমাত্র 1050 VA এগুলোরই কাজ চলমান। তো আমাদের এই 1050 VA already এটা নিয়ে 1250 1050 VA এই টাইটেনিয়াম নিয়ে অনেক কথা বলা হয়েছে। তারপর আরও ধীরে ধীরে কোনো ডিটেলস বাকি থাকলে আমরা জানাবো আপনাদেরকে। তো আমাদের এই আইপিএসগুলো কিন্তু 30 মাসে ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা, 30 মাসে ওয়ারেন্টি প্লাস পিওর সাইনওয়েভ এবং 100% কপার ওয়্যার। তো এর ফাঁকে একটি কথা বলি, অনেকেই আমাদের কাছে বলতেছে ভাই সবই ঠিক আছে, আইপিএসটার দামটা একটু বেশি হয়ে গেছে, যদি একটু কমানো যায়, তো এই জিনিসটা একটু বিবেচনা রাখেন। তো আমরা ওই জিনিসটা ভাবছি এবং আমি নিজেও ভেবেছি ব্যক্তিগতভাবে। তো আসলে এখনও ওইভাবে ফাইনালি কোনো হিসাব টিসাব করা হয় নাই যে যতটুকু কমানো যায় কিনা, দেখি কিছুটা বিবেচনায় আছে, এইটুকু আপনাদেরকে বললাম। আর আসলে অনেকেই বলেন যে দাম বেশি, আসলে ভাই দাম বেশি যে কেন আপনাদের কাছে বেশি মনে হয়, আপনারা শুধুমাত্র ইন্ডিয়ান দুইটা মডেল বাদে, ইন্ডিয়ান যে অ্যাভেলেবেল দুইটা মডেল আইপিএস পাওয়া যায় কম দামি, তো সেই মডেল বাদে আপনারা যদি দামের বিবেচনা করেন, আমাদের দেশি যে বড় বড় আমাদের দেশি যে ট্রেডিং ব্যাংকগুলো রয়েছে, যারা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে আনা বিক্রি করে, তো তাদের সাথেও যদি আপনারা দামের তুলনা করেন, তো সেখান থেকেও কিন্তু আমাদের দামটা কম। আমরা আপনাদের 14,000 টাকা 1050 ভিএর প্রাইস, এখানে আপনারা 100% পিওর সাইনওয়েভ পেয়ে যাচ্ছেন। অথচ দেখেন যে আপনারা মোটিফাইড সাইনওয়েভ এবং অ্যালুমিনিয়াম দিয়ে তার চেয়ে বেশি টাকা দাম নিতেছে, এবং শুধুমাত্র আপনারা দুইটা মডেলের সাথেই তুলনা করেন। তো আসলে যদি লোটের সাথে কম্পেয়ার করেন ভাই, তাহলে তো এটা হবে না, কারণ এটা তো হলো 100% কপার পিওর সাইনওয়েভ এবং যথাযথ এটার গুণগত মান নিয়ে আপনাদের সাথে কথা বলা হয়েছে। তো যারা আসলে বোঝে তাদের সাথে বলা লাগে না, কিন্তু অনেকে হয়তো বা জানেন না, যার কারণে বলতে হয় এটা আমাদের, মানে এখন এই কথাগুলো বলা লাগতেছে। তারপরে আমরা আসলে দেখি যদি কোনো সময় ডিসকাউন্ট করা যায় এবং এটা যদি প্রাইসটা একটু ডাউন করা যায়। কিন্তু আসলে এর মধ্যে আমরা তো শুধুমাত্র আইপিএসগুলো বেচাই যে আপনাদের কাছে আপনাদের তো মুক্তি হয়ে যায় বিষয়টা এমন না। আইপিএসগুলো বিক্রি হওয়া মানে আপনাদের কাছে আমরা এক ধরনের আমরা বিক্রি হয়ে যাওয়া, কারণ 30 মাসের মধ্যে যে কোনো সমস্যা হলে কিন্তু সম্পূর্ণ দায়ভার আমাদের। তো এই ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়গুলো সহই কিন্তু আমরা দামের মধ্যে রাখি, যে আপনাদের যে আমরা পরবর্তী সার্ভিস দিই এটাও কিন্তু একটা দামের মধ্যে ধরে প্রত্যেকজনে করে রাখে। এবং এই সকল ছাড়াও যারা বাংলা আইপিএস মানে আমাদের যে আগের যে রেগুলার মডেল রয়েছেন, ওই মডেলগুলো কিন্তু বাজারে 8-10টা বানানো প্রতিষ্ঠান যারা আমাদের মতো আইপিএস তৈরি করে তাদের সাথে দাম একটা সমাজত রয়েছে, তো তাদের সাথে কিন্তু আমাদের দামের মিলটা ওই মডেলগুলো রয়ে গেছে। কিন্তু আমাদের এই টাইটানিয়াম ডার্কগুলো একটু দাম বেশি, কারণ এটা তো কম্পোনেন্টগুলো নিয়ে অনেক কথা আপনাদেরকে বলা হয়েছে, তো এটার একটু কম্পোনেন্টের খরচটা অনেক বেশি। তো খুব শীঘ্রই আমরা দেখি যে এটা দাম নিয়ে কিছু করা যায় কিনা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।